কেন ছিনিমি তুমি স্বদেশ আমার মাতৃভূমি? জবাব তোমায় দিতেই হবে মা গো, জবাব তোমায় দিতেই হবে মা।
কেন বিদ্যালয়ে ফুটছে বোমা?
এই কি পেলাম শিক্ষা ও মা?
লাঞ্ছিত আজ শিক্ষাগুরু চোখে দুঃখের জল।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? আজও কেন তোমার বুকে ঘুরছে তারা, একাত্তরের দালাল যারা? জবাব তোমায় দিতেই হবে মা গো, জবাব তোমায় দিতেই হবে মা।
লাখো লাখো শহীদ কেন রক্ত দিল, এই কি তাদের স্বপ্ন ছিল? জবাব তোমায় দিতেই হবে মা গো, জবাব তোমায় দিতেই হবে মা।
আমার রক্তে ভেজা এই না মাটি,
জীবন দিয়ে রাখবো খাঁটি,
শপথ নিলাম আজকে তরুণ ছাত্র ছাত্রী দল।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
যারা অস্ত্র হাতে ধরেছিল, মাগো তোমার তরে মরেছিল।
মামা যাদের ভয়ে পালিয়েছিল শত্রু সেনার দল।
একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল? একাত্তরের মা জননী, কোথায় তোমার মুক্তি সেনার দল?
অনেক ধন্যবাদ জানাচ্ছি আব্দুল আজিজ মুন্সি প্রাথমিক বিদ্যালয় বালক এবং বালিকা। আমরা অনেকে হয়তো অশ্রুসিক্ত হয়েছি তাদের সুন্দর পারফরমেন্স দেখে।
সম্মানিত সুধী, এবারে মাঠে আমন্ত্রণ জানাচ্ছি পুলিশ লাইন উচ্চ বিদ্যালয় শিক্ষার্থীবৃন্দকে। মাঠে আসছে পুলিশ লাইন উচ্চ বিদ্যালয়।
আমরা দেখতে পাচ্ছি যে খুবই সুসজ্জিত এবং বৈচিত্র্যময় এবং আকর্ষণীয়ভাবে পোশাক পরিহিত অবস্থায় আমাদের লাল সবুজের পতাকা হাতে এগিয়ে আসছে ডিসপ্লে ডিসপ্লে প্রদর্শন করার জন্য ময়মনসিংহের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ পুলিশ লাইন উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা।
শিশির ভেজা ধানের শীষে সকালের ওই সূর্য হাসে, ফুলের বনে মধুর গানে পাখির সমাবেশ। শিশির ভেজা ধানের শীষে সকালের ওই সূর্য হাসে, ফুলের বনে মধুর ঘ্রাণে পাখির সমাবেশ। দেশ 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 সোনার
অসাধারণ অসাধারণ একটি পরিবেশন আমরা উপভোগ করলাম পুলিশ লাইন উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
একের পর এক চমৎকার পরিবেশনা আমরা উপভোগ করছি, কিন্তু এবার আমরা একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। ডেকে নিচ্ছি সর্বশেষ অংশগ্রহণকারীকে, পুলিশ লাইন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে ডেকে নিচ্ছি। মাঠে আসছে পুলিশ লাইন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীবৃন্দ।
মাঠে অবস্থান নেওয়ার জন্য পুলিশ লাইন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে, যারা ডিসপ্লে ডিসপ্লেতে অংশগ্রহণ করবে, তাদেরকে খুব দ্রুত মাঠে আসবার জন্য বলছি।
এটা বেস্ট হয়েছে, এটা বেস্ট। বিদ্যাময়ীটা ভালো হয়েছে, এটা বেস্ট হয়েছে, বিদ্যাময়ীটাও ভালো হয়েছে।
আমরা দেখতে পাচ্ছি তারা ইতিমধ্যেই ধীরে ধীরে মাঠে প্রবেশ করেছে।
না, বিদ্যাময়ীটা অনেক টাইম নিয়ে করছে, এটা তো অনেক কম সময়।
পুলিশ লাইন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবেশনে এবারে আমরা উপভোগ করব আরো একটি মনোমুগ্ধকর ডিসপ্লে।
মহান বিজয় দিবস দুই হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে জেলা প্রশাসন ময়মনসিংহ আয়োজিত আজকের এই আয়োজনটি সম্মানিত অতিথিবৃন্দ এবং সম্মানিত সুধীমণ্ডলী, আপনারা যারা উপভোগ করছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। শুরু হচ্ছে পুলিশ লাইন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ডিসপ্লে।
বিদ্যাময়ী আর এই ইয়ে আছে না, এই মেয়ে এটা তো করে গেল, এটা নাকি পুলিশ লাইন নাকি?
পুলিশ লাইন করে গেছে।
বিদ্যাময়ী আর পুলিশ লাইনে এই পাবে, বাচ্চারা পাবে না, দেখো বাচ্চারা পাবে না, বাচ্চারা বিদ্যাময়ী আর পুলিশ লাইনে।
আরো আছে, বহুত আছে, আরো আছে, বহুত আছে।
আঙ্কেলটা বসা, এই আঙ্কেলের জন্য দেখা যায় না, এই আঙ্কেলের জন্য দেখা যায় না। দেখা যায় এখানে যাবে।
বাচ্চা মেয়ে ভলিউম আছে অনেক।
পিটি প্যারেড দিছে নাকি?
এটাই তো বলতেছি।
হ্যাঁ,
পিটি প্যারেড দিছে নাকি?
পিটি প্যারেড দিছে এটা।
মেবি এটাই এটা হইতে।
এটা তো আগে হয়। আহ,
এটা সারি। হ্যাঁ হ্যাঁ, জামুকা বাইরে করা দশটা বেজে গেছে। এটা তো হইলো
না, এটা এই ইয়ের
এই আগের আগের প্রোগ্রামের ভিতরে এটা চলে।
হ্যাঁ, না, এটা শুরুতে হওয়া দরকার।
না না না, এখন তো সাংস্কৃতিক চলবে, এখন সাংস্কৃতিক চলবে, এখন তো এটা চলে না।
এটা ওই যে এটা এটা হওয়ার পরের থেকে এটা সেকেন্ড এটা শুরু করে তারপর।
মেবি তারা টাইম পাইছে এই জন্য এটা করতেছে।
এটা দিছে যাতে পাবলিক হল জায়গা এটা কই আর ফিরাই দেন না,
না,
কারণ এই যে সেট করে একবারে, এটা হলো একবারে যাও গা,
একবারে যাও।
মুখ না করলো না। কি হিট হিট ইয়া গেছে প্রোগ্রাম, এই যে কি ঢুকাই দিছে।
বিরাট হিট গেছে ভাই।
সিলেকশন বল, সিলেকশন
হ্যাঁ, এটা সেটা।
ভিডিও করে শুধু পুলিশ লাইন না,
হ্যাঁ হ্যাঁ, পুলিশ লাইন, এটা প্রাইমারি, পুলিশ লাইন প্রাইমারি মনে মেবি।
প্রাইমারিতে একটু থাকবো
হ্যাঁ,
উফ মা গো, ফাও তো জিন দিতে হচ্ছে ভাই, ফাও তো
দিলে
না, এখন তার হবে।
এটা তো হলো অবশ্যই তো বিদায় যে ভাই, এরপরে আর বেশি কিছু নাই,
এরপরে
নাই তো
এই আমরা রেডি না। এটা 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 বুদ্ধি জীবিত কৌশল। জ্ঞানী মানুষ কিন্তু কয় না,
দাদা সালাম ওইদিকে শেষ।
ভাই, আমি বলে হগলাইছি কোন রে
দাঁড়াও।
জ্ঞানী মানুষ কোনোদিন কয় না যে এই মিয়া যাও গা, এরা কাজে বোঝাই দেয়।
নজরুল ভাই কইতেছে আমি বলে হগলাইছি। নজরুল ভাই এই এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে শোনো শোনো, এদিকে আসো, আমার একটু ধরো ভাই, পাও জিন দিতে হচ্ছে
Thank you, thank you.
ভাই, দাঁড়াও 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 একটু, দাঁড়াও একটু, হ্যাঁ পাও জিন দিতে হচ্ছে ভাই, খারাপ যাচ্ছি না।